আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন LTV24, আপনাদের সাথে আছি আমি রমজান। আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার একটি প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে। আজকে আমরা এখানে কিছু বাংলাদেশি ভাই পেয়েছি। আমরা জানবো যে বাংলাদেশের কিছু অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমরা আজকে এখানে প্রবাসী, দক্ষিণ কোরিয়া প্রবাসীদের কাছ থেকে জানবো তাদের মতামতটা কি। আমি প্রথমেই জানবো, আমার পাশে আছেন এক প্রবাসী বাংলাদেশি ভাই। প্রথমে আমি তার কাছে তার পরিচয়টা জেনে আমার প্রশ্নটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকা জরুরি বলে আপনি মনে করেন?
জি, আসসালামু আলাইকুম। আমি মোস্তফা, দক্ষিণ কোরিয়া প্রবাসী। সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেশের এই প্রেক্ষাপটে ছাত্র সমাজের যে ঐকান্তিক চেষ্টা এবং আল্লাহর রহমতে যে পরিবর্তনটা এসেছে, আমরা চাই এটা দীর্ঘ হোক। দীর্ঘদিন যাবৎ স্বৈরশাসক থাকার কারণে দেশের বিভিন্ন অফিস আদালত, সরকারি সেক্টরগুলোতে যে অনিয়ম দুর্নীতি ছিল, এটা হঠাৎ করে পরিবর্তন করা সম্ভব না। এর জন্য আমাদেরকে সময় দিতে হবে। আশা করি সবাই এটা বুঝবে। তো মিনিমাম 5 বছর, তার উপরেও যদি হয় আমাদের আরো ভালো হবে বলে আশা করি। আমরা সবাই এই সরকারকে সহযোগিতা করবো, এই প্রত্যাশা সবার কাছে।
অর্থাৎ আমরা চাই সংস্কার।
সংস্কার চাই।
তো ধন্যবাদ আপনাকে। তো আপনার কাছে আরো আমার আরো একটি প্রশ্ন আমি যেটা জানতে চাই, আমরা যতটুকু জানি যে বাংলাদেশের প্রতিটা এলাকাতে এমন কোনো এলাকা বাদ নাই যে যেখানে দেখা যায় যে একটা গ্রুপ আছে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, যে সরকার ওই ক্ষমতায় থাকুক না কেন, ওই সরকারের আমলে একটা বাহিনীকে খুব চাঙ্গা হয়ে থাকতে দেখা যায় এবং তাদের কাজগুলি চোখে দেখায় যা দেখা যায় তা হচ্ছে এলাকার খাস জমি দখল, দোকানপাট দখল, বিভিন্ন চাঁদাবাজি, গার্মেন্টস দখল, অর্থাৎ মানে লুটপুট করে খাওয়ার মতো একটা গ্রুপ সব সরকারের আমলে আমরা প্রতিটা এলাকাতেই দেখি।
থাকে।
তো এই জিনিসটা কাদের উন্মোচনায় বা কাদের প্রচারণায় এরা এত শক্তি পায় বলে আপনি মনে করেন? প্লাস কোন পথে এগুলে এই সাধারণ মানুষগুলো একটু শান্তিতে ঘুমাইতে পারবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় এটা যে বিভিন্ন এলাকায় যে টোল আদায় করার সিস্টেম আছে, তারপরে আপনার বাসের যে রাস্তায় রাস্তায় আদায় করার সিস্টেম আছে, এগুলো সরকারের উঠায় দেওয়া উচিত। মানে কোথাও যেন লোভের কোনো বিন্দুমাত্র না থাকে। ভূমি অফিসের আশেপাশে দালাল ঘোরাঘুরি করে, আপনার খাস জমি গ্রামে থাকলে গ্রামের এক শ্রেণীর লোক আছে, যে দলই ক্ষমতায় আসে তারা দৌড়ে যায় ওটা দখল করে, একজন ক্ষমতার থেকে নেমে যায় আর একজন এসে দখল করে। ইভেন আমার এলাকায় আপনার দিঘি আছে, যেটা সাধারণ মানুষের জন্য মুক্ত ছিল, এটা অনেক আগে, আমি বাপদাদার কাছ থেকে শুনেছি, তারাও জানে না সঠিক কবে। কিন্তু দেখা যায় যে এখন আমলিগ ক্ষমতায় আসলে আমলিগের লোকজন যে এটা দখল করে তারা ভোগ করে খায়, বিএনপি আসলে বিএনপি ভোগ করে খায়, অথচ জমিটা সরকারি। সাধারণ পাবলিক এখানে ছোটবেলায় শুনছি যে মানুষ মাছ মেরে খাতো, সবাই উন্মুক্ত হবে, এখন সেটা আর নেই। তো আমরা চাই যে এই ধরনের জমি যেখানে আছে বা সরকারি যেগুলো আছে, এগুলো সরকারের জন্য নিজের হাতে নিয়ে জনগণকে উন্মুক্ত করে দেয়। ছোটবেলায় দেখছি যে বিলে যার ইচ্ছা সে মাছ ধরে খাইতো, এখন দেখা যায় এগুলো সব লিজ দিয়ে দেয়, এক শ্রেণী যায় দখল করে খায়, মানুষ আর বিলে যায় মাছ ধরতে পারে না। তো আশা করবো যে সংস্কারের এক পর্যায়ে এটাকেও যেন সংস্কার করে, যে সমস্ত সরকারি জমি বা বিভিন্ন জায়গায় বাস স্ট্যান্ড, এগুলো যেন সরকার মানে চাঁদাবাজ মুক্ত করে দেয়, এই আশা ব্যক্ত করতেছি।
আমি আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনি অনেক ভালো জানেন এবং বুঝেন বলে আমার কাছে মনে হলো। তো আমরা দেখে থাকি যে এলাকায় সাধারণত যারা এই চাঁদাবাজি করে, এই সন্ত্রাসী করে, এই জায়গাগুলি লুটে পুটে খায়, আবার তাদের সাথেই দেখা যায় যে প্রশাসনের খুব একটা ভালো সখ্যতা, অর্থাৎ মানে দেখা যায় পুলিশের সাথে দেখা হলে এই লোকগুলি না আছে কোনো ব্যবসা, না আছে কোনো বাণিজ্য, না আছে কোনো শিক্ষাগত যোগ্যতা, কিন্তু দেখা গেল একটা পুলিশ দেখলে সে হোটেলে ডাইকে নিয়ে যে চা খাওয়ায়, বিস্কুট খাওয়ায়, সিঙ্গারা খাওয়ায়, পুরি খাওয়ায়, মানে এতে তার লাভটা কি? সে কি জনসাধারণমূলক জনকল্যাণমূলক কাজ করতেছে বলে মনে করেন, নাকি পুলিশকে হাত রাখার জন্য সে কাজ করতেছে বলে আপনি মনে করেন?
অবশ্যই পুলিশকে হাত রাখার জন্য এগুলো করে। আমার বাড়ি যেহেতু গ্রাম অঞ্চলে, শহরে থাকি না, তো গ্রামেও আপনার পুলিশ ফাঁড়ি আছে। ওইখানে দেখা যায় এলাকার কিছু লোক আছে, আপনি যেরকম বললেন, এরাই যারা বিভিন্ন সময় এই চাঁদা টাদা তোলার চেষ্টা করে, ভোগ দখল করে সরকারি জমি, এরা আপনার গ্রামের কিছু স্বল্প শিক্ষিত না বোঝা মানুষ আছে যারা আইন কানুন খুব জানে না, এদেরকে একটা কেস মামলা কোনো গ্যাঞ্জাম ঘটে গেলে এদের পক্ষ নিয়ে যায় পুলিশের কাছে দালালি করে। তো এরা সবসময় এই কাজটাই করে, যে দলই ক্ষমতায় আসুক এই সাধারণ মানুষকে পুলিশের কাছে নিয়ে অনেক টাকা খরচ করায় দেয়। এই জন্য এরা পুলিশে দেখা যায় যে চা বিস্কুট খায়, আসলে কোনো ভালো কাজের উদ্দেশ্য না, পুলিশকে হাত রাখাই এদের উদ্দেশ্য ছিল। তা বর্তমান পরিস্থিতিতে পুলিশের প্রতি দেশের মানুষের যে একটা ক্ষোভ ছিল আপনারা সবাই দেখেছেন, এটা প্রকাশ পাইছে। এখন আশা করতেছি পুলিশও তাদের নিজের ইমেজ ফিরে পাবে, নতুন পোশাকে দেশের নতুন সরকারকে সমর্থন করার জন্য আশা করি তারাও আগের রূপে আর ফিরবে না। তো এই ধরনের লোকজন এখন আর পুলিশের কাছে ফিরবে বলে আমার মনে হয় না।
অর্থাৎ আপনি চাচ্ছেন যে পুলিশ এই ধরনের যে পুরি সিঙ্গারা চাটা যে খাচ্ছে, অর্থাৎ ব্যক্তি বুঝে খাইলেও একটা ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ আপনি চাচ্ছেন যে এই জাতীয় খাওয়াটা না খাইলেই আমি বেটার মনে করি, অর্থাৎ মানে এটাও এক প্রকারে একটা ঘুষের পর্যায়ে পড়লো আর কি,
বেশি ভালো। ঘুষের পর্যায়ে পড়ে, একটু তেল মাখানো আর কি, একটু চা নাস্তা খায় তারা হাত করা, এগুলো না থাকাই ভালো।
একটু তেল মারা আর কি। তো
পুলিশ সাধারণ জনগণের জন্য থাকবে, সবার কাছে সমান, কারোর কাছ থেকে খাবে না। বিশেষ কোনো অনুষ্ঠান কোনো ফ্যামিলিতে বা কোনো এলাকায় ইউনিয়ন পরিষদ বা কোনো জায়গায় যদি পুলিশকে দাওয়াত করে, আপনার ভিন্ন ব্যাপার।
সেটা ভিন্ন বিষয়।
এক ক্যান্টিন সরি একটা আপনার ক্যাম্পে যত পুলিশ আছে সবাইকে এলাকার কেউ খুশি হয়ে দাওয়াত করে খাওয়ালো, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু ব্যক্তি বিশেষ এই যে একটু চা খাওয়ায়, বিড়ি খাওয়ায়, এই ধরনের হাত করে, এটা এক প্রকার তেলবাজি আর কি, এটা না থাকাই উচিত।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে LTV24 এর দর্শক অনেক অজানা তথ্য জানতে পারলো বলে মনে করি। তো দর্শক, LTV24 এর এরকম আপডেট নিউজ ও সমসাময়িক বিষয় জানতে হলে LTV24 এর সঙ্গেই থাকবেন এই প্রত্যাশা করি। রমজান আলী, LTV24, দক্ষিণ কোরিয়া।